নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে আপনাদের বলবো যে আগের বছরে আমি যেসব শীতের বাগানের ফুলগুলো করেছিলাম, সেই শীতের ফুলগুলোর বীজ আমি সংগ্রহ করে রেখেছিলাম। সেই সংগ্রহ করা বীজগুলোকে আমি আজকে কীভাবে চারা করতে হবে সেটি দেখাবো। আমি যে চারাগুলো বীজগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো হচ্ছে এই যে গার্জেনিয়া, পিটুনিয়া, জেনেরিয়াম, এইসব ফুলের বীজগুলো আমি সংগ্রহ করেছিলাম। এর আর ছাড়া আরও অনেক আছে। আমার কীভাবে বীজগুলো সংগ্রহ করেছিলাম, সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো আমার ভিডিওতে আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। দেখে নিয়ে আপনারাও এবছরে বীজগুলো তৈরি করে চারা করে নিতে পারবেন এবং যারা না করেছেন তারা এই বছরে করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তা মাটিটি আমাদের তৈরি করার জন্য চারাগুলো এরকম আমি সাদা বালি, নদীর সাদা বালি নিয়ে নিয়েছি দু মুঠো, আর এর সাথে নিয়ে নিয়েছি আমি এই কোকোপিট। কোকোপিটটা দিলে আমাদের মাটির মধ্যে যে জল ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পায়, এতে চারা তৈরি করতে সুবিধা হয়। এই জন্য আমি এখানে কিছুটা বেশি পরিমাণ কোকোপিট আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব আমি, এখানে ভার্মি কম্পোস্ট নিয়ে দিয়ে দিলাম খানিকটা, 3 মুঠো মতন ভার্মি কম্পোস্ট আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে সামান্য একটু ফাঙ্গাস ছত্রাকনাশক ব্যাভিস্টিন আমি এখানে দিয়ে দেবো। এতে কী হবে, মাটির মধ্যে যদি কোনো ছত্রাক ফাঙ্গাস লেগে থাকে সেটি নষ্ট হয়ে যাবে এবং বীজটিও আমাদের শোধন হয়ে যাবে। এই খুব সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমরা মিডিয়াটাকে তৈরি করে নেব। এবার বন্ধুরা আপনারা করে নেবেন, তাহলে আমাদের এখান থেকে বীজ থেকে চারা খুব সহজে হয়ে যাবে। দেখেন আমাদের মাটিটি খুব ঝুরঝুরে হবে, যাতে আমাদের চারা থেকে শিকড় বেরোতে খুব সুন্দর হয়। এবার আমি এই পাত্রটির মধ্যে করব, তার জন্য আমি খানিকটা মিডিয়া আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটা সেট যাতে হয়ে যায় সেজন্য আমি জলটা দিয়ে সেট করে নিলাম মাটিটি। দিয়ে একটু চেপে দেবো। এবার এই যে আমি যে সংগ্রহ করে রেখেছিলাম এই যে পিটুনিয়ার বীজ, এই পিটুনিয়ার বীজটা আমি এখানে দিয়ে দেবো খানিকটা। এখানে আমি হাফ পিটুনিয়া বীজ দেবো আর হাফ দেবো এখানে এই জেনেরিয়ামের বীজটা আমি এখানে হাফ দিয়ে লাগাবো। আর অন্যটায় আমি অন্য কিছু দেব। এইভাবে পিটুনিয়ার বীজ দেখুন খুব সূক্ষ্ম। আর আমি এখানে জেনেরিয়ামটা হাফ দিয়ে দেবো। এবার দিয়ে আমরা ওপর দিয়ে সামান্য হালকা করে একটু মাটি দিয়ে দেবো, যাতে আমাদের বীজগুলো না উড়ে যায় কিংবা কোনো পাখিতে না খেয়ে নেয়। এবার এর উপরে হালকা করে আমরা জলটা দিয়ে দেবো। খুব সাবধানে জল দিতে হবে, হুড় করে জল ঢেলে দিলে হবে না, তাহলে আমাদের বীজগুলো এদিক ওদিক হয়ে যাবে। সেই জন্য হালকা করে আমরা জলটা দিয়ে দিলাম। এবার এটিকে আমাদের রাখতে হবে খুব সাবধানে, যেখানে মোটামুটি সূর্যের আলো পড়বে, সকালের দিকে একটু কিংবা বিকেলের দিকে একটু সূর্যের আলো পড়বে, খুব কড়া রোদ্দুর না, হালকা রোদ্দুরটা পড়ে এরকম জায়গায় রাখতে হবে। এবং পাখির হাত থেকে আমাদের এটিকে রক্ষা করতে হবে, নাহলে পাখিতে কিন্তু বীজগুলো খেয়ে নেবে। বন্ধুরা, আপনারা এইভাবে করে নিলে কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে বীজ থেকে চারা তৈরি করে নিতে পারবেন সিজনে এবছরের। এখন যদি এই বীজগুলো তৈরি করে নেন চারাগুলো, তাহলে আপনাদের ছাদ বাগানে আলো হয়ে যাবে। বাজার থেকে আপনাদের নার্সারি থেকে বীজ চারা কিনতে হবে না। তাহলে বন্ধুরা এভাবে আপনারা করে নেবেন। তাহলে আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।